হ্যালো বন্ধু, নমস্কার। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে কিন্তু আমি ব্লগটা শুরু করেছি সকাল থেকে। আর জয় Binoy Life Style চ্যানেলে তোমাদের সবাইকে জানাম স্বাগত। তো খুব সকাল সকালে ঘুম থেকে উঠেছি, দেখতেই পারতেছো আমি আজকে বাসি কামটাও সেরে নেবো আর সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর আজকে আমার ভাসুর ভাটা পড়লো, কীভাবে পুড়েছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। সেটা যদি দেখতে চাও তো আমার এই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। আর আমি কি ভাটা পুড়বো এটা অবশ্য তোমরা অনেকে জান বুঝবে, আবার অনেকে বুঝবে না। ভাটা বলতে কি আমরা মাটির কাজ করি, সেটাই আজকে মানে মাটি দিয়ে আমরা যা বানাই না বানাই সেগুলোই আজকে আমার ভাসুর পোড়াচ্ছে, তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো সেটাই যদি তোমরা দেখতে যাও তো প্লিজ আমার এই ভিডিওটাকে সববারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার সময় কিন্তু আমার এই চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, সঙ্গে একটা কমেন্ট আর একটা কিন্তু লাইকও করে দিয়ে যাবে। তো দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার উঠান ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা বাসি উঠানটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে এটা হিন্দুদের রীতি না, সবাই দেয়, মুসলিম হিন্দু সবাই দেয়, কারণ এটা করলে ঘর দর আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমার যা বিকেলে ঝাড় দেয় আর আমি সকালে ঝাড় দিই, দুজনের মধ্যে একটা ই করে নিয়েছি ঝাড় দেওয়ার জন্য। তো দেখো ঝাড় ঝাঁটা কমপ্লিট। আমি কিন্তু ঘরগুলোকেও একবারে ক্লিন করে মানে পরিষ্কার করে নিয়েছি। সকালবেলা যে বাসি ঘরগুলো থাকে সেগুলোকে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ঘষির ছাইগুলো আমি তুলে নিচ্ছি। প্রত্যেকটা দিনই কিন্তু এভাবে একটা ডিশ করে ঘষির ছাই আমাকে ফেলতে হয়, কারণ তিনবেলা রান্না করতে হয়। আর তিনবেলা রান্না করলে অনেক অনেক ছাই হয়ে যায়, আর গরু গরুর খুদও জাল দিতে হয়, এর জন্য আরও প্রচুর ছাই হয়ে যায়। তার জন্য প্রত্যেকটা দিন আমাকে এক ডিশ করে ছাই ফেলতেই হবে। তো দেখো তারপরে কিন্তু আমি ঘরটাকে লেপে নিচ্ছি। প্রতিদিন সকালে কিন্তু এটা আমার কাজ, রান্নাঘরটাকে পরিষ্কার করা। আসলে কাজটা আমি রাত্রেই করতে পারি, কিন্তু একটু ভিডিও করার জন্য আমি সকালবেলা করে রেখে দিই, কারণ রাত্রেবেলা আমার হচ্ছে রান্নাঘরে লাইটের আলোটা না অতটা বেশি না, হালকা। যেহেতু রাত্রেবেলা আমরা ঝোল তরকারি রান্না করে খাই না, এর জন্য অতটা আর কি দেওয়া হয় না। অনেক দিন তো রাত্রে আমরা ভাতই রান্না করি না, এমনিতেই মুড়ির এগুলো খেয়ে থাকি। অনেকে রাত্রের দিন ভাত খেতে চায় না। তো যাই হোক দেখো আমার কিন্তু রান্নার ঘরটা কিন্তু লেপা হয়ে গেলো। মাঝখানে ওই দোপাটা আমি কোনোভাবেই মাটি দিয়ে রাখতে পারি না, কেন জানি না ওই জায়গায় মাটি থাকতেই চায় না। এত মাটি দিয়ে সারা হয়, তারপরে কেন জানি না সারতে পারি না, মানে ওই জায়গায় দোপাটা ভরাতেই পারি না, এরকম একটা ব্যাপার। তো দেখো তারপরে আমি চলে এসেছি আমার বরের কাছে, ও কিন্তু গ্লাস কাটতেছে। অনেকদিন পরে গ্লাস কাটতে বসেছে, কিন্তু কাটতে বসে কি আর হয়, ও সময় মতো বসলেও কাজ করতে পারে না, কারণ জিনিস দিতে যেতে হয় ঘোষের বাড়িতে, এবং সে জায়গা থেকে জিনিস দিয়ে এসেছে। এখন সন্ধ্যা লেগে গেছে প্রায়, সন্ধ্যার সময়ও আবার মানে আমি যে ভয়েস দিচ্ছি এখন সন্ধ্যার সময়, ও সন্ধ্যার সময় আবার গাড়ি লোড দিচ্ছে। আসলে বেচারাটা একদমই সময় পায় না। ভয়েস ওভারটা করার সময় আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, সেও দেখো আমার কথাটা শুনে কেঁদে উঠেছে। তো দেখো সেজন্য আমার বরটা কিন্তু সকাল আজকে প্রায় আমাদের ঘুম ভেঙেছে সাড়ে চারটার সময়, কারণ আমার ছেলেটাকে ছেলেটার ঘুম ভেঙেছে ওই সময়ই। তার জন্য আমাদের বাড়ির শুদ্ধ সবাই উঠেছে, আমার ভাসুরে উঠেছে, কারণ সে তো আজকে পুরো পূর্বের জন্য, আর সেও আরও অনেক সকাল সকালে ঘুম থেকে উঠেছে। তো দেখো তারপরে কিন্তু আমি চলে এসেছি, মানে সকালে রান্না বান্না আমার শাশুড়ি মাই করেছে, যেহেতু রোদ উঠেছে এর জন্য আমার বর বললো যে থাক আজকে ভাতটা মা রান্না করুক, তুমি আর আমি চলো সবগুলো জিনিস বের করে দিই। তো ছাদে কিন্তু আমি সরাগুলো বিছিয়ে দিয়েছি, তারপরে যে তক্তাগুলো নিচে নিয়ে এসেছি। আর শুধু সরাগুলো নয়, কাঁচা সরা মানে কালকে শাশুড়ি রাত্রে যা করেছে সেগুলোই আর কি বাতা করার জন্য আমি বাইরে বের করে দিয়েছি।
তো বের করে দেওয়ার কিছুক্ষণ পরে আকাশটা একদম ঘোলা হয়ে গেল, চারিদিকে অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেল। মানে অনেকগুলো জিনিস, প্রায় এক দেড় হাজার জিনিস বাইরে বের করে দেওয়ার পরে আকাশটা যখন কালচে কালচে হয়ে যায়, মেঘলা হয়ে জমে যায়, তখন না মনটার মধ্যে একদমই ভালো লাগে না, মানে কষ্টটাই যেন একদম পরিশ্রম যেন একদম বৃথা হয়ে যায়। তবে কী করা, আমাদের কাজটা এরকম, বা একটা জিনিস বারবার বাইরে দেওয়া, আবার বারবার বের করে এ তুলে তুলে নেওয়া। কিন্তু রোদ দেখলে আমাদের মনটা না একদম মানে না, মনে হয় যে এটুকুনি রোদেই কিন্তু বাতা হয়ে যাবে। কিন্তু এই যে তক্তাগুলো দিচ্ছে, এই তক্তাগুলো কিন্তু ওই একটুখানি রোদ হয়ে বাতা হয়ে গেছিলো, কারণ বেশি রোদ লাগে না, ছোটো বাটি যেহেতু করতেছি, এগুলো হচ্ছে এক দেড় পোয়া বাটি করতেছি। আর এই বাটিগুলো করতে একটু ছোটো হয়ে গেছে, মানে দেড় পোয়ার জায়গায় এক পোয়া বাটিতে এসে গেছে, একটু পাতলা হয়েছে। আর এটা তো আমি প্রথমবার করতেছি, হাতটা আর অতটা ঠিকভাবে আসছে না হাতে আর কি বাটিটা। তো যাই হোক, আজকে আবার রাত্রে বানাবো, এই যে ভয়েস দেবো, ভয়েস দেওয়ার পরে গিয়ে এখন আমি আবার কাজে বসবো। আর এখন মানে বাজে সাড়ে ছয়টা। আর আজকে দুপুরে কিন্তু আমি রান্নাও করতে পারিনি, কারণ আজকে রান্না আমাদের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে আমরা খেতে গেছি। ওই জায়গায় খেতে যেতে যেতে আমাদের বেজে গেছিলো চারটা, কারণ যখন যাবো তখনই মেঘ ধরা ছিল, সেগুলো আবার গুছালাম, তারপরে আবার গোছ গাছ হয়ে রেডি হয়ে চলে গেছিলাম। আর আমার আজকে পিটতেও হয়েছিল চারশোর মতো ডোগা, অতগুলো ডোগা পিটতেও পিটতেও আরও অনেক দেরি হয়ে গিয়েছিলো, মানে কাজ শেষ করে না গেলে না কাজের একদম গোছ থাকে না, এই জন্য আর কি খেতে যেতে দেরি হয়েছে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো তক্তায় বের করে ফেলেছি। প্রায় এখানে আজকে পাতা হয়েছে প্রায় চারশোর মতো ডোগা, এগুলো ছোটো ডোগা, মানে দুদিনের গড়া যা যা ছিল সবই পাতা করেছি। আর মানে কালকে তো রোদ হয়নি, একদমই হয়নি, এর জন্য আর কি দুদিনের গড়া ডোগা একবারে পাতা হয়েছে। আর এই জায়গা থেকে গিয়ে আমি বসবো কাজে। কাজ বাজ করার আগে আমি ভাবলাম যে সকালবেলা আগে বিছানাটা তুলে নিই, কারণ রাত্রে মানে তারপর আর সময় হবে কি না সেটা জানি না, কারণ বাচ্চা টাচ্চাদের নিয়ে আর ওগুলো সব কাজকাম করতে করতে আমার এখন মানে কাজ যদি আমি গোছ গাছ করে না করি তাহলে একটা কাজ আমি সারাদিনও করতে পারবো না। আর কাজ করার সময় মনে মনে ভাবি এই কাজটা করার শেষে ওই কাজটা করবো, আবার ওই কাজটা করার শেষে ওই কাজটা করবো, এভাবে কিন্তু আমি কাজগুলোকে গুছিয়ে নিয়েছি। আর দেখো, ফোনের ভিতরে আমি যত স্পিডে কাজ করি, সত্যি যদি আমি বাস্তবে অতটা স্পিড নিয়ে যদি কাজগুলো যদি করতে পারতাম তাহলে বিশ্বাস করো আমার মতো সুখী বানিয়ে কেউ হতো না। কারণ আমার কাজ এত থাকে, মানে সূর্য মানে সময়ের সাথে সাথে আমি একদমই পারি না, সূর্য ডুবে যায় তবুও আমার কাজ যেন শেষ হয় না। কী করা, যেহেতু কুমোরদের কুমোরেরই বউ আবার কুমোরদেরই আবার মেয়েও, কী করবো, করতেই হয়, কারণ ঘোষের চাপ, নিজেদের ইচ্ছা না থাকলেও ঘোষের চাপের কারণে কিন্তু আমাদের কাজগুলো করতেই হয়। তো দেখো, ঘর দুয়ারগুলোকে আগে পরিষ্কার করে নিচ্ছি, এগুলোকে মুছেছিলাম সেই পরশু দিন। আর যেহেতু আমাদের বাড়িতে মাটির কাজ, এগুলোতে যদি প্রতিদিন না পরিষ্কার করা হয় একদম ধুলা জমে যায় আর দেখতে কিন্তু একদমই খারাপ লাগে। এই জন্য আর কি আমি একবার শোকেসটা পরিষ্কার করে নেবো, ঘরটাও কিন্তু ঝাড়ু দিয়ে নেবো। বিকাল বলতে কি দুপুর এগারোটা কি বারোটার দিকে এই কাজটা আমি করতেছি, অতটা সকালে আমি করতে পারি না। ওই যে বললাম না সকালে আজকে রোদ উঠেছিলো, তাই সব জিনিসগুলো আমি বাইরে বের করে দিয়েছি, সেজন্য আর কি সকালবেলা আমি কাজ বাজ করে করতে পারিনি। শুধু সকালে আমি বাসি ঘরটাকে কোনো রকমভাবে ঝাড়ু দিয়েছি এবং তারপর একটু লেপে মানে ঘরের সামনেটুকু একটুখানি লেপে নিয়ে বাসি কামটা আমি কমপ্লিট করেছি। তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি চলে এসেছি ঘরে ঘর গোছাতে, কারণ যেহেতু পাড়ার ভিতরে একটা অনুষ্ঠান, অনেক মানুষজন আসবে, তার জন্য ঘরটাকে আগে ভাগে আমি পরিষ্কার করে নিয়েছি। তা নাহলে কিন্তু এই ঘরটা আমি পরিষ্কার করতাম বিকালবেলা, বিকালে খাওয়া দাওয়া করার পর এই ঘরটাকে আমি পরিষ্কার করে নিতাম। তো আমার ঘরটাও কিন্তু ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সন্ধ্যা লেগে গেছে, বুঝেছো, মানে ঘর ঝাড়ু দিচ্ছি এটা তো দুপুরে, কিন্তু আমি যে ভয়েস দিচ্ছি সন্ধ্যার সময় গরুগুলো অনেক হামলাচ্ছে, মানে ডাকতেছে, মনে হয় ভয়েস ওভারের ভিতরে এই শব্দটা শোনাও যাবে। তারপরে চলে এসেছে সরাগুলো, এই সরাগুলো কিন্তু যে বললাম সকালে কিন্তু বিছিয়ে দিয়েছি, কিন্তু মেঘ ধরার কারণে ওগুলোকে আবার ঝাঁপিয়ে রেখে দিয়েছি। আর এই সময়টাই আমার বর গিয়েছিলো জিনিস দিতে, যে কারণে ওগুলোকে এক একেবারে জড়ো করে রেখে দিয়েছি, যাতে বৃষ্টি নামলে সরাসরি আমি একদম ঝাঁপ ঝাঁপ করে নিয়ে সিঁড়ির নিচে রাখতে পারি। কিন্তু বৃষ্টি তো আসছিল না, কিন্তু এখন না বুঝছো অনেক রোদ বের হয়েছিল, সে রোদ দেখে তো আর থাকা যায় না। আর এই সময় কিন্তু আমি পিটতে বসেছিলাম, পিটা বাদ দিয়ে আমি জিনিস বিছিয়ে দিতে যাচ্ছি। ও বাবা, দক্ষিণ দিক তাকিয়ে দেখি এত পরিমাণের মেঘ করেছে, মানে একদম কালো, এদিকে রোদ অন্যদিকে আবার মেঘও করেছে, কিন্তু রোদ দেখেও থাকতে পারতেছি না। একবার ভাবতেছি চলে যায়, আবার ভাবতেছি দিই, কারণ না দিলে তো হবে না, যে একটু শুকিয়ে যাবে। আবার ভাবতেছি যে আবার যদি দিই, বৃষ্টি যদি নামে তাহলে তো আবার মুশকিল হয়ে যাবে, তার জন্য আর দিনে এইভাবে কয়েকটা রেখে চলে গিয়েছিলাম। তারপরে এসে আবার তিন চারটা ঝাঁপ বিছিয়েও দিয়েছিলাম, কিন্তু তারপর আর দিইনি। তারপর তিরিশ মিনিট পর এমন থেকে এমন রোদ বের হয়েছে যার বলার মতো না, অনেক রোদই বের হয়েছিল বের হয়েছিল আর আমি এখন গিয়েছি হচ্ছে পিটতে, এগুলা পেটার গোছ হয়েছিল তোমার আমার হচ্ছে বাইরের ঘরে বলতে যেখানে হচ্ছে আমরা কাজ করি পোড়া পোড়াই সে জায়গায় আর কি এগুলা গেছিলাম পিটতে। অনেকগুলা ডোগা, যেহেতু দুদিন রোদ হয়নি এই জন্য এবং যে জায়গায় আমি ঘুরে ঘুরে তুই ঘরটা একদম বুক হয়ে গিয়েছিলো, তার জন্য বাইরের ঘরে রেখে দিয়েছি। আর বললাম না আজকে আমার ভাসুর পুন পোড়াচ্ছে, ওই যে দেখলেই ভাটা পোড়াচ্ছে, আর আমি এখানে বসে থেকে কাজ করতেছি। ভাটা কীভাবে পোড়ায় সেটা আমি তোমাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। এখন আমি সেভাবে ভিডিওগুলো করতে পারি না, তবে দেখো যে আগুন দেখা যাচ্ছে, তোমাদের যেটুকু যেটুকু আমি পারি সেটুকু ভিডিও করে দেখাই, কারণ কাজ করতেছি আমি, এই সময়টুকু আমি ব্যয় করিনি, আমি যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি। আমার যা যে গুঁড়ো ছিটাচ্ছে, এভাবেই কিন্তু আমরা ভাটা পুড়ে থাকি। আর এছাড়া এর আগে কিন্তু অনেক সাঁতাও দেওয়া হয়, সেগুলো তোমাদেরকে দেখায় নাই, কীভাবে লেপে সেটাও দেখাতে পারি না, আর কীভাবে সাজায় সেগুলোও কিন্তু দেখায় নাই, শুধু দেখাচ্ছি কীভাবে আমরা গুঁড়াগুলা পুড়ি এটুকাই। তো দেখো আমি কিন্তু পিটতে বসে গেছি, অনেকগুলো ডোকাই বাঁধা হয়েছিল, আগেও বলেছি এখনও বলতেছি আর বারবারও বলতেছি যে আজকে চার পাঁচশো ডোকা পিটে পিটতে হয়েছিল, আর ওগুলো পিটে আমার হাতটা একদম ব্যথা হয়ে গেছে। কিন্তু ব্যথা হলে কী আর করবো, শুয়ে থাকার কপাল নেই। এখন আমার আবার আমাকে কাজে বসতে হবে, কারণ কাজ যদি করি তাহলে কালকে আবার ওগুলা রোদে দিয়ে পাতা করতে পারবো, এই জন্য আর কি বসে থাকবো না। এখন আমি আমার সন্ধ্যার সময় আমি আমার ছেলেটাকে হাত মুখ ধুয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি, মেয়েটাকেও নিয়ে গেছে। তো এখন আমি এখন কাজ করবো। আচ্ছা, আমার এই ভিডিওতে যারা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদের কিন্তু সত্যি অনেক ধন্যবাদ। আর প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর আজ কিন্তু এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্রতিদিন যারা আমার এই ভিডিওটা দেখো, সত্যি আবারও বলতেছি, তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, গুড বাই।